তো এটা হচ্ছে আমরা প্রথম দিন যেদিন বাড়িতে গেলাম ওই দিন আর খাওয়া দাওয়া। তো বাড়িতে গিয়ে অনেক আইটেম ভর্তা, তার সাথে হাঁসের মাংস, তারপর হচ্ছে ডাল, এগুলা ছিল। তো এগুলা খাওয়া দাওয়া করলাম। তো এই যে এখন আমার বাইরে খাওয়া দাওয়া করতেছে। তা আমাদের এই বাড়ির টেবিলটা হয়েছে ছোটো, এই জন্য আমরা মাঝে মধ্যে নিচে বসেও মানুষ বেশি হলে খাই। তো এখন তারপর দিন সকালে আবার রুটি, এদিক থেকে বিয়ে বাড়িতেও খাইতেছি আর নাস্তা টাস্তা সব আমাদের বাড়িতেই করা হইতেছে। তো এদিক থেকে রুটি ভাজা হইতেছে, রুটি বানানো হইতেছে, অনেকগুলা রুটি বানানো হইতেছে যেহেতু মানুষ বেশি। তো এটা একদিনের রুটি খাওয়া শেষ হলো। তারপর দিন হচ্ছে বাজার থেকে আমার বাগ্নি জামাই আমাদের জন্য নাস্তা কিনে নিয়ে আসলো। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে দেশে গিয়ে বাজার থেকে রুটি, পরোটা আর হচ্ছে বাজি, চা, সাথে ডিম ভাজাও ছিল। তো এই যে এর ফাঁকে আবার আমার ভাই হচ্ছে অনেকগুলো ডাব কিনে নিয়ে আসলো। আমাদের বাড়ির থেকে, মানে আমাদের বাড়ির সামনে দাঁড়াইলেই, গেটের সামনে দাঁড়াইলেই অনেক কিছু কিনতে পাওয়া যায়। তো এখন হচ্ছে আমার ভাই ডাব কিনে আনলো এখানে বারোটা। তো এই বারোটা ডাব এখন সবাই, আমাদের বাড়িতে নারকেল গাছ নাই, এই জন্য ডাব কিনে খাইতে হয়। আমার শ্বশুর বাড়িতে হচ্ছে নারকেল গাছ আছে, ওদিকে গেলে অনেক নারকেল আমরা গাছেরগুলোই খেতে পারি। তো এই আমার ভাই নারকেল কিনে নিয়ে আসলো। তো এটা হচ্ছে আবার তারপর দিন রাতে, মানে বিয়ে খাইতেছি, আবার রাতে আমাদের বাড়িতে খাইতেছি, সকালে, মানে সব দিকে মিলায় জিলায় খাওয়া দাওয়া হইতেছে। তো এদিক থেকে বুটের ডাল দিয়ে খাসির মাংস, খাসির মাথা রান্না করা হয়েছে, আর তার সাথে ছিল ছোট মাছ ভাজা। তো বাচ্চারা তো কেউ আর খাবে না মাছ, তো এই জন্য হচ্ছে ওদের খাসির মাংস দিয়ে বুটের ডাল, আর মাছ ওরা কেউ নেয় নাই, আমরা খাইছি। মাছ ছিল সাথে, কি একটা বাজি ছিল। যাই হোক, এখন হচ্ছে বাড়ির সবাই বাচ্চারা একসঙ্গে বসে, ছেলে মেয়েগুলো একসঙ্গে বসে খেয়ে নিতেছে, আর আমরাও তারপরে খাবো। তো এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তো রাতে খাওয়া দাওয়া করে তারপর দিন আবার এই যে এটা হচ্ছে আবার ওই যে বউ আনতে গেলাম বাইরের শ্বশুরবাড়িতে, এটা আমাদের দেশে আড়াই নারী বলে। তা আড়াই নারীতে আমরা চলে গেলাম। এটা হচ্ছে বাইরের শ্বশুরবাড়িতে অনেক মেহমান টেহমান গেছে। তো এখানে হচ্ছে সব মহিলারাই বেশি যায়, যেহেতু আড়াই নারীতে, তো আমরা মহিলারাই বেশি গেছি। তো এই যে এখন হচ্ছে আবার ওই বিয়ে বাড়ির খাবার ছিল, চিংড়ি মাছ, করলা ভাজি, তারপর খাসির মাংস, রোস্ট, গরুর গোস, পিঠা মিঠাও ছিল, ওগুলা হচ্ছে বাড়িতে পাঠাইতে, মাছ ছিল রুই মাছ। তো এখন অল্প অল্প সব খাবারগুলাই, অত বেশি নেই নেই অল্প অল্পই নিয়ে খেয়ে দেখলাম কোনটা কতটা মজা হয়েছে। তবে করলা ভাজিটা অনেক মজা লাগছে, কারণ হচ্ছে কয়দিন ধরে এক মানে একসাথে একটু আজকে তিন চার দিন হলো বিয়ে বাড়িতে শুধু মোরগ পোলাও গোস এগুলো খাওয়া হইতেছে। তার মাঝখানে আমাদের দেশে আড়াই নাড়িতে দেয়, করলা ভাজি দেয়, মাছ দেয় এগুলা। তো এখন হচ্ছে অভিযানের জন্য তো আর ইলিশ মাছ পাওয়া যায় না, তাই রুই মাছ দিছে। তো যে এটা হচ্ছে আবার তারপর দিন, ওই দিন রাতেই আবার আমার ভাবিদের বাসায় দাওয়াত ছিল। তা আমরা কোনদিন বাড়িতে গেলে অনেক দাওয়াত থাকে আমাদের, যেহেতু সব ভাবিদের বাড়ি পাশাপাশি কাছাকাছি, তা আমরা বাড়িতে গেলে অনেক দাওয়াত খাইতে হয়। তো এটা হচ্ছে আবার ভাবিদের বাড়িতে দাওয়াত খেলাম। তো বাড়িতে গেলে মোটামুটি নিজেদের বাসায় হয়তো বা নাস্তা খাই, নয়তো রাতে একবেলা খাই, ওইভাবে খাওয়া হয়। কিন্তু তিন বেলা একদিনও বাড়িতে গেলে যতদিনই থাকি খেতে পারি না, বিভিন্ন জায়গায় দাওয়াত থাকে। তাই এখানে বাবির আরও আমার বাবির বোনেরা আছে, এক একজন আছে, সবাই দাওয়াত দিছিল, কিন্তু আমরা সময়ের অভাবে যেতে পারিনি। তো প্রতিবারই শুধু যেন এইবার এইবার তা না, প্রতিবারই আমরা গেলে সবার বাসায় দাওয়াত থাকে, খাই। তো এই যে বাগ্নিরা আছে, বাস্তিরা আছে, ওরাও এখন খেয়ে নিতেছে। এটা হচ্ছে আমাদের রাতের দাওয়াত ছিল। আমরা এরকমও সময় আসে যে আমরা খাবারের দাওয়াতগুলো আর নিতে পারি না, তারপর আমরা নাস্তার দাওয়াতটা গ্রহণ করি। এরকমও সময় আমাদের কাছে এরকম দাওয়াতগুলো পড়ে যায়। তো এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে আবার রাতে বাসায় চলে আসবো। এটা আবার তারপর দিন সকালে, মানে প্রতিদিনের অল্প অল্প আমরা কি খেলাম ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।